সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আজ আমি চলে এসেছি নাটোর জেলার বড়াইগ্রাম থানার মৌখরা ছাগলের হাটে। আজ আপনাদের জানানোর চেষ্টা করব এই মৌখরা হাটে আসলে কী কী ধরনের ছাগল ওঠে এবং কেমন দামে বিক্রি হয়, বাচ্চা ছাগল, বড় ছাগল এবং বাচ্চা সহ মা ছাগলের দাম সম্পর্কে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে দুইটা প্রেগনেন্ট ছাগল দেখা যাচ্ছে। এটা হরিয়ানা ক্রস আর এটা দেশি। দুইটা মোটামুটি ভালো কোয়ালিটি, অনেক বড়, পেট বাড়াইছে এটারও, এবং বডি কোয়ালিটি বেশ বড়। এর পাশাপাশি এটা হরিয়ানা ক্রস, যেটা লাল যে হরিয়ানা আছে সেই হরিয়ানা গেট আপ, শিংটা সে মোটামুটি আসেনি, তারপর পার্সেন্টটা মোটামুটি ভালো আছে। আলোচনা করা যায় কোনো মালিকের সাথে। কেমন ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন নাকি? আচ্ছা, আপনাদের এই মৌখরা হাট তো আসলে কোনো ব্যাপারে মানে ইয়ে করে না, ভিডিও না
না ভাই আসে, অনেক আসে, আসে আসে।
প্রতিবেদন করে না, কম আসে নাকি?
হ্যাঁ কম আসে।
আচ্ছা, আজকে আমি হাটে যেহেতু আসলাম, হাটে মোটামুটি ভালো কোয়ালিটি মাল উঠে দেখি সব জাতেরই।
হ্যাঁ ভাই, হ্যাঁ সব ধরনের।
তো আপনি এই যে লালটা হরিয়ানার, হ্যাঁ হরিয়ানা, এটা মোটামুটি 90% ক্রস হলো,
হ্যাঁ এটা হরিয়ান। না 90 95% আছে ভাই।
জি গ্রেড মোটামুটি ভালো, গায়ের কালার ভালো।
95।
দাম কেমন চাচ্ছেন আপনি এটার?
এটার দাম চাওয়া ভাই 42।
42 চাচ্ছেন? দামটা বেশি হলো না একটু?
দাম চাচ্ছি কম আছে।
মানে চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ চাওয়া দাম কম আছে, তেল দাম কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ক্রেতা দাম দর বলছে আপনাকে?
হ্যাঁ দাম দর হচ্ছে 25,000 পর্যন্ত দাম দর হচ্ছে।
কত বলছে আপনাকে? 25 বলছে? বা বেশ ভালো। 25,000 যদি এই সাইকেলটা নেওয়া যায় লস হবে না কিন্তু।
না এটা
আপনি লাস্ট টার্গেট কত? লাস্ট টার্গেট
লাস্ট টার্গেট আমি ভাই 32 ঠিক দিচ্ছি, কিন্তু কিছু নিচে হলে পরে 30-এর কিছু নিচে হলে পরে বেতন নিয়ে যাচ্ছে, কিছু নিচে হলে সেল করবো।
30-এ কিছু নিয়ে এলে সেল করবেন আপনি। তবে দর্শক মূল্য একটা বিষয় জানাই, এটা বডি কোয়ালিটি মোটামুটি একবারে যে হানের হরিয়ানা আছে পাশাপাশি সেরকমই, এবং অনেক বড়, 95%।
এটা হলো 95% হলো।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা তো আসলে অনেক রকম হয়ে থাকে, এটা কানে ভাঁজটা আসে না, সেই কারণে একটু মানে ক্রস এটা।
হ্যাঁ এটা ক্রসের ভিতরে কিন্তু 95% আছে, 5% কম আছে।
জি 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 জি, হরিয়ানা তো তিন রকম হয়ে থাকে, একটা পুরোপুরি ব্ল্যাক কারলি কোঠা, একটা হচ্ছে আপনার কালো র্যাক থাকে, আর একটা হচ্ছে আপনার বাদামি বর্ণের।
হ্যাঁ ভাই,
যাক সমস্যা নাই, দাম দর ভাই যেটা বলছে, মানে দাম দর করার সুযোগ আছে এক্ষেত্রে।
হ্যাঁ দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, আর এই কালো দেশিটা,
এটা দেখ,
এটা দেশি ক্রস, এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটা হচ্ছে হলো 3.5 মাস চলেছে, একদম গ্যারান্টি।
3.5 মাস। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি না? ওটা কয় মাসে জানা হয়নি?
ওটা 3 মাস চলেছে ভাই।
3 মাস রানিং, পেটটা বাড়াতে ভালো। এটা কি প্রথম প্রেগনেন্ট নাকি? এটা প্রথম প্রেগনেন্ট।
হ্যাঁ ওটা প্রথম।
আর এটা
এটা হলো 2 বেন দিছে এর আগে, হ্যাঁ দুইবার বাচ্চা।
দুইবার বাচ্চা দিছে। আচ্ছা, মানে মোটামুটি 4 দাঁত পার হয়েছে নাকি?
এটা 6 দাঁতে বসছে।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, নতুন 6 দাঁত। দাম কেমন চাচ্ছেন আপনি এই শাড়িটার?
এটার দাম চাচ্ছি ভাই 28,000 টাকা।
28 চাচ্ছেন চাও দাম। আর কোনো ক্রেতা দাম দর বলছে আপনাকে?
দাম দর হচ্ছে ভাই, ওই আপনি 20-এর একটু নিচে আসে দাম বলেছে, 18-19 এরকম।
কত বলছে? 20-এর? আচ্ছা আচ্ছা, আপনি লাস্ট টার্গেট কত কত ছাড়বেন আপনি এটাকে?
লাস্ট টার্গেট আমি 20-এর উপরে ভেঙে দিচ্ছি ভাই।
20-এর উপরে।
হ্যাঁ
শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানাই যে আসলে এই মোটামুটি বড় কোয়ালিটি ছাগিগুলো কিন্তু প্রাইস রেঞ্জ যেটা বলছি সেটা আমার মনে হয় খুব একটা বেশি না, কোয়ালিটি ভালো আছে দেশির মধ্যে যারা চান। আর ওই হরিয়ানার গ্রেডটা মোটামুটি ভালো। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে একটা যমুনাপাড়ি ক্রস ছাগি দেখা যাচ্ছে। যমুনাপাড়ি ক্রস হলেও মোটামুটি পার্সেন্ট অনেক ভালো, বডি কোয়ালিটি অনেক বড়। দেখানোর চেষ্টা করি, একটু ব্রাইটনেসটা বেশি আছে, একটু কমায়নি আমি দেখাই। দেখুন, দাঁত কয়টা কাকা? দাঁত কত? কয় দাঁত এটার? চার দাঁত। চার দাঁত বয়সে কিন্তু মোটামুটি অনেক বড় হয়েছে। আচ্ছা, গাভিন কয় মাসের?
3.5 মাস।
7-3 মাস। 7-3 মাস কি গ্যারান্টি হবে গাভিন? আচ্ছা, এটা বিট করেন আসলে কি দিয়ে, পাঠা দিয়ে?
এটা তোতাপুরি পাঠাতে বিক্রি হয় না।
তোতাপুরি। আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, বিষয়টা আপনাদের জানাই, যমুনাপাড়ি ক্রস থাকি, এটা কি আপনার 100% তোতা দিয়ে বিট করানো হয়েছিল। বাচ্চা কোয়ালিটি আশা করা যায় বেস্ট হবে, অনেক ভালো হবে। মোটামুটি এটার বডি শেপ পাশাপাশি সব কিছুই ভালো আছে, বডি গ্রোথটা। দাম দর বলছে কাকা কেউ?
হ্যাঁ, দর দাম হচ্ছে
কত বলছে?
38-40 দাম বলছে।
38-40। আপনি টার্গেট কত? কত হলে আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, 50 হলে
50। 50 50 দাম বেশি হলো না এই সাকিটার?
এখন দেখা যাক, এর মধ্যে হয়তো দর দাম হবে।
দাম দর হবে নাকি? আচ্ছা, যদি ক্রেতা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে দাম দর করতে হবে নাকি এরকম সাকিগুলো?
জি, দরদাম করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর প্রেগনেন্সি গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। দর্শক মণ্ডলী, একটা বিষয় আপনাদের জানানো প্রয়োজন যে এই আমাদের যে নাটোর জেলার মৌখাড়া হাট, এই হাটে কিন্তু আসলে ছোটো জাতীয় ছাগি, দেশি ক্রস ছাগি, পাশাপাশি আপনার প্রেগনেন্ট ছাগি, পাঠা সবই ওঠে। তো হাটে যেহেতু আসছি, সব কোয়ালিটির ভিডিও করা প্রয়োজন। তো সেক্ষেত্রে আমি হাটে আসার পর আজকে মাহবুব ভাইকে পাইছি। মাহবুব ভাই এই পাঠা হাটে আসছে ওনার পাঠা সেল করার জন্য। ভাই কী অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই,
এই পাঠা আপনি নিয়ে এসেছেন আজকে সেল করার জন্য?
হ্যাঁ আমি সেল করে নিয়ে এসেছি ভাই।
আচ্ছা, এই আপনি খামার ছিল এটা?
এটা আমার খামারে
আচ্ছা আচ্ছা, এই হাটটা প্রতি মানে কী বার লাগে?
প্রতি শুক্রবারে।
প্রতি শুক্রবারে।
হ্যাঁ, সকাল 9টার থেকে বেলা 3টা পর্যন্ত।
কয়টায় শুরু হয়? 3টা পর্যন্ত না?
জি
আচ্ছা, শুধু দর্শক মণ্ডলী, একটা বিষয় জানার আগে আপনাদের যে আহমেদপুর হাট এবং মৌখাড়া হাট কিন্তু পাশাপাশি 20 টাকা ভাড়া ব্যবধান। তো এই মৌখরা হাট কিন্তু অনেক বড়, দেখানোর চেষ্টা করি, অনেক বড়। এটা হচ্ছে গৃহস্থের হাট না?
হ্যাঁ, ব্যাপারে ঢোকে ভাই।
বেপারি ঢুকে এই হাটে। আর যিনারা আপনারা দূর দূরান্ত ছাগল কিনতে চান তো সেক্ষেত্রে আপনারা এই হাটটাতে আসতে পারেন। এই হাটটাতে মোটামুটি ভালো মানের ছাগল ওঠে, প্রেগনেন্ট ছাগি, ক্রস ছাগি, দেশি সবই ওঠে, পাশাপাশি পাঠাও আছে। তো ভাই কী অবস্থা, এই পাঠা আপনি কি সেল করতে চাচ্ছেন, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাওয়া দাম ভাই 85।
চাঁদা কত? 85।
জি, এটা দুই দাঁত ভাই।
দাঁত কয়টা এটার? এটা খামার দেখছিলাম না এটা?
হ্যাঁ, খামারে দেখছিলেন।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন 85।
জি
আচ্ছা, কোনো মানে ক্রেতা দাম দর বলছে আপনাকে?
হ্যাঁ, দাম বলতেছে ভাই 60,000 পর্যন্ত দাম বলছে।
কত বলেছে? 60 পর্যন্ত বলছে।
জি না ভাই,
আপনি দেন নাই? আপনার টার্গেট হচ্ছে আপনি আরও বেশি বিক্রি করবেন।
হ্যাঁ বেশি বিক্রি করার টার্গেট 75 হলে বিক্রি করবো ভাই।
লাস্ট কত বিক্রি করবেন? 75 হলে আপনাকে সেল করবেন।
হ্যাঁ, এটা 100% তোতা,
আচ্ছা, এটা মুখটা দেখাই।
এটা 100।
হ্যাঁ, এটা বেলচা তোতা, মুখের পাটি বাড়ানো আছে। আচ্ছা, দাঁত কটা বললেন?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁত। এটা কি আপনার নাকি?
এটাও আমার ভাই।
আচ্ছা, এটা দেখি একটু।
এটা খামার ছিল তোতাপুরি এটা।
হ্যাঁ, এটাও খামারে ছিল ভাই।
আচ্ছা, এর দাঁত কটা ভাইয়া?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি,
আচ্ছা,
এটা ইন্ডিয়ান ভাই, এই দেখেন বর্ডার থেকে সিল দেওয়া আছে।
ইন্ডিয়ান কাটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মালটা আপনি কেমন দামে সেল করতে চাচ্ছেন?
এটা ভাই আমি আপনার 55,000 হলে বিক্রি করবো।
55 সেল করবেন না?
জি, এটা 4 দাঁত।
দাঁত কয়টা? 4 দাঁত। খামারে ব্রিডিং করানো যাবে এটা দিয়ে?
হ্যাঁ, খামারে নিয়ে গেলে বিট করাতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি দাম চালেন কত ভাইয়া?
এটা 55,000 হলে বিক্রি করবো।
55 হলে বিক্রি করবেন?
জি, লাস্ট দাম।
মানে আবার একবার লাস্ট দাম নাকি? লাস্ট চাওয়া দাম। আচ্ছা, দর্শক কি যদি নিতে চায় দাম দর করতে পারবে তো নাকি?
হ্যাঁ, দাম বলতে পারবে, আর কিছু কম বেশি হবে।
কিছু কম বেশি হবে নাকি? আচ্ছা দর্শক, আমার সামনে একটা যমুনাপাড়ির সাগে দেখা যাচ্ছে, যদিও মানে ক্রস, তারপরে মোটামুটি গায়ের কালারটা এবং বডি শেপটা মোটামুটি ভালো আছে, মোটামুটি বলা যায় কিছুটা পার্সেন্ট আছে এর মধ্যে। আর যমুনাপাড়ি 100% তো ভিন্ন কোয়ালিটির। আলোচনা করা যায় কোনো মালিকের সাথে, দাম দর কেমন চাচ্ছে, পাশাপাশি এর প্রেগনেন্সির বয়স কেমন। তাহলে ভাইয়া, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ভাইয়ের নামটা আমি ভুলে গেছি।
আলহামদুলিল্লাহ ভালো। মোহাম্মদ মনিরুল ইসলাম।
আচ্ছা মনির ভাই, আপনার এই সাগিটা কি প্রেগনেন্ট?
জি ভাই। না ভাই, এটা হিট আসছে ভাই।
হিটে আসছে না? আচ্ছা, দেখানোর চেষ্টা করি একটু। দর্শক মন্ডলী, হ্যাঁ এটা হিটে আসছে, নিয়াজ লাল আসছে। এটা দাঁত কয়টা ভাইয়া?
দাঁত 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে ভাই।
নতুন 6 দাঁত। আচ্ছা আচ্ছা, 4 দাঁত পরে নতুন 2 দাঁত উঠছে, 6 দাঁত। তো দাম দর কেমন চাচ্ছেন আপনি এটার?
দাম চাচ্ছি ভাই 36,000।
কত চাচ্ছেন?
36।
36 চাচ্ছেন, চাও দাম।
জি, 36 চাওয়া।
আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে আপনাকে?
জি,
কত বলছে এটাকে?
26,000 পর্যন্ত দাম হতে পারে।
26 পর্যন্ত বলছে। আপনি লাস্ট টার্গেট কত, কত হলে ছাড়বেন?
আর টার্গেট আমার 28,000, 28,000 হলে
28 আপনি সেল করবেন। আচ্ছা দর্শক মন্ডলী, বিষয়টা জানার চেষ্টা করি যে এটা আসলে যমুনাপাড়ি ক্রসের ছাগি, বডি কোয়ালিটি মোটামুটি ভালো। দাঁত 6টা না ভাইয়া? 6 দাঁত, নতুন 6 দাঁত। আর এটা প্রেগনেন্ট নাই, পেটটা মোটামুটি নেমে আছে, আপনি মনে করবেন না যে প্রেগনেন্ট।
ভাই এখনো 1 কেজি করে দুধ হয়।
দুধ হয় এখনো? বাচ্চা দেখার চেষ্টা করি।
1 লিটার করে দুধ হয়।
বাচ্চা মানে এর কাছে বাচ্চা কতদিন আগে সেল করছেন এই বাচ্চাটা?
বাচ্চা সেল করছি ভাই 2-1.5 মাস হচ্ছে, 1.5 মাস বাচ্চা সেল।
1.5 মাস হচ্ছে বাচ্চা সেল করেছেন। এখন দুধ কতখানি হয় এটার?
দুধ এখন 1 লিটার পর্যন্ত দুধ হচ্ছে।
এক লিটার দুধ হয়, মানে দুধের জন্য এটা বেস্ট নাকি? একটা বিষয় জানাই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আপনারা দুধের জন্য ছাগল কিনতে চান তাদের অবশ্যই এই যমুনাপাড়ি ছাগলগুলো নিতে পারবেন। তো যে দাম দর বললেন, দর্শক কি দাম দর করে নিতে পারবে এই ক্ষেত্রে?
ভাইজান?
দাম দর করতে পারবে তো নাকি দর্শক কিনলে?
হ্যাঁ, দাম দর বলতে হবে, সমস্যা নেই, দাম বলতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন। বাচ্চা নাই, এটা বাচ্চা নাই, দুধের চাপ পড়ছে না, মানে বাচ্চা নাই, বাচ্চা বিক্রি করেছেন আপনি?
দুধের চাপ পড়েছে ভাই, বুঝছেন? দুধের চাপ পড়ার কারণে
বাচ্চা দাম
কত চাচ্ছেন?
আচ্ছা দর্শক মণ্ডলী, এটা যা বিষয় জানার চেষ্টা করি, এটা হচ্ছে আপনার একটি দেশি ছাগি।
17,000। কোন
এটা দুধ মোটামুটি ভালো হয়, সেই কারণে দেখেন দুধগুলো আসলে বাড়ি করে ফেলে দিল।
ভিডিও করে বাচ্চা দুধ খাওয়া
দেশি ছাগের পেট থেকে মোটামুটি ভালো বাচ্চা বাহারের পাশাপাশি দুধ অনেক বেশি হয়। আঙ্কেল এটাকে কি করলো, আপনি ওই বাচ্চা বিক্রি করছে ভিন্নভাবে, সেখানে দুধ অনেক আছে বাড়তি, সেই কারণে এটাকে দুধগুলো বাইর করে দিল।
কোন দাম
কাকা দাম চাচ্ছেন কেমন এটার, এই ছাগিটার?
দাম চাচ্ছে 17,000 কাকা।
17 চাচ্ছেন। এটা কি গাভিন মানে প্রেগনেন্ট?
হ্যাঁ, গাব আছে 2.5 মাস।
আর বাচ্চা সেল করার কারণে দুধের সমস্যা না?
বাচ্চাক দুধ খাওয়ানোর জন্য লিবো কাকা,
বাচ্চা আপনি সেল করে দিচ্ছেন সেই কারণে দুধ সমস্যা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার দুধের দরকার, বাচ্চাক দুধ খাওয়া।
12.5।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে একটি দেশি এবং ক্রস আপনার এই হরিয়ানার সঙ্গে ক্রস একটি ছাগি দেখা যাচ্ছে। মোটামুটি বডি কোয়ালিটি অনেক বড়। পিঠটা দেখানোর চেষ্টা করি, পেটটা মোটামুটি নামছে। তো আলোচনা করা যাক ওনার মালিকের সাথে, জানা যাক এ সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি ভাইজান ভালো আছেন? আচ্ছা ভাইয়া, আপনি এই ছাগিটা কি প্রেগনেন্ট? কয় মাসে প্রেগনেন্ট ভাইয়া? 5 মাস রানিং। আচ্ছা, এর বাচ্চা হয় কত মাসে? 5.5 মাস না?
6 মাসে বাচ্চা।
6 মাসে না? মোটামুটি 1 মাস আর সময় আছে। এর পালানটাও মোটামুটি নামছে, দেখানোর চেষ্টা করি। পাশাপাশি এর পেটটা অনেক বড় হয়েছে। এটা দাঁত কটা ভাইয়া?
ঝাড়া।
দাঁত ছাড়া? দাঁত ছাড়া মানে এর আগে বাচ্চা পাইছেন কয়বার আপনি মোটামুটি আপনার বাসায়?
2-3 মাস, 3 মাস পাইছি।
2-3 বার বাচ্চা পাইছেন না? আচ্ছা, দুধ কতখানি হয় ভাই এটার? হাফ কেজির উপরে দুধ হয়। আচ্ছা, দেখুন দেশি এবং হরিয়ানার সঙ্গে একটা ক্রস থাকি, তারপর দুধ কোয়ালিটি মনে হয় ভালো। বাচ্চা কত করে হয় ভাই এটা?
2 টাকা।
দুটো করে বাচ্চা হয়। তো দাম দর কেমন চাচ্ছেন আপনি এটা যে বিক্রি করবেন?
দাম চাওয়া তো 25,000।
25 টাকা দাম। আচ্ছা, মানে যিনারা দর্শক মানে বা ক্রেতা দাম দর বলছে আপনাকে কোনো?
17-18 বলতে
17-18 বলছে আপনাকে। আচ্ছা, আপনার লাস্ট টার্গেট কত আপনার?
তো 18-20 হলে গা।
মানে 20 আপনার লাস্ট টার্গেট। আচ্ছা ভাই, এটাকে 20,000 হলে সেল করবে। দেখাই, যিনারা আসলে একটু ক্রস থাকিয়ে নিতে চান দেশির মধ্যে, তার মধ্যে কিন্তু এটা মোটামুটি ভালো বেস্ট। হ্যাঁ, এই ছাইগুলো পেট থেকে ভালো বাচ্চা বাইর হয়। 100% পাঠাতে বিট করালে এগুলো মোটামুটি ভালো বাচ্চা বাইর হয়। এর দুধ কোয়ালিটিও বেশ ভালো, বডি কোয়ালিটি। যেহেতু দাঁত ছাড়া হয়েছে, আপনারা যদি ছাগল কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই যেগুলো কম দাঁত বয়স কম সেগুলো কিনবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
মানুষের মতো কথা বলছো হাত দিলে। তোমার কি খবর? তুমি ভালো?